ওষুধটা খায় নাও।
আমার ওষুধ খাবো না, ভালো লাগে না।
ওষুধ না খেলে কি তুমি সুস্থ হইবা বলো? ডাক্তার বইলা দিছে না টাইম টু টাইম ওষুধ খাইতে।
দেখো, আমি আর ভালো হবো না, ওষুধ খেয়ে কোনো লাভ নেই, বুঝলাম?
এমন কথা বলো না তুমি, ওষুধটা খায় নাও, খাও ওষুধটা।
আমি খাবো না গো।
এমন করো না, সুস্থ হয়ে যাবা। ডাক্তার তো বলছে টাইম টু টাইম ওষুধ খেলে সুস্থ হয়ে যাবা তুমি।
দেখো, অনেক ওষুধ খেয়েছি, আমি ভালো হবো না।
এমন করো না, ওষুধ খায় নাও। তোমরা দেখো তো কি আসছে। আচ্ছা, সুস্থ হয়ে যাবা, তুমি চিন্তা করো না, তুমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবা।
আমি তো আমার নিয়ে ভাবি না, আমি ভাবি তোমার নিয়ে। আমি যদি মরে যাই তাহলে তুমি কি নিয়ে বাঁচবা? তোমার জীবনটা তো নষ্ট করে দিলাম।
তুমি এই সমস্ত কথা বলো না তো পাগলের মতো। এখন একটু বিশ্রাম নাও, ঠিক আছে? কথা বলো না তুমি, টেনশন করো না একদম, তুমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, ডাক্তার বলছে না। তুমি
আমি সুস্থ হবো না গো।
কথা বলো না।
আসসালামু আলাইকুম। তাহলে ভাই ভালো আছেন?
বাবা মা তোমরা ভালো আছো?
আমরা ভালো আছি, তুই তো ভালো নাই।
তোর মা ঠিকই কইছে, তুই তো ভালো নাই, তোর লই চিন্তা করতাছি।
আব্বা আমিও ভালো আছি। আল্লাহ যখন যে পরিস্থিতি রাখে ওইটাই শুক্র আলহামদুলিল্লাহ। আর আগে তো আমার স্বামী সুস্থ ছিল, এখন হয় একটা অ্যাক্সিডেন্টে প্যারালাইসিস হয়ে গেছে। ও আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে আবার, ডাক্তার বলছে।
এই তোর গান বন্ধ কর, সুস্থ হোক বা না হোক এগুলো দেখা দরকার নাই, তোরে আমরা নিতে আইছি।
আমাদের সাথে চল।
আব্বা আমি আমার স্বামী এখন এই অবস্থা, ওর এইভাবে রাইখা আমার সংসার রাইখা কোথায় যাব? আমি আরো হাজারবার বলছি না তোমাদেরকে, আমার স্বামী যতদিন না সুস্থ হইব ততদিন তোমাদের বাসায় আমি যাব না।
তোরে আমগো বাসা যাইতে বলতাছি না, এই প্রতিবন্ধী বাচ্চারে তালাক দিয়া ডিভোর্স দিয়া একবার আমার লগে যাবি।
তুমি কি বললে আব্বা? আমার স্বামী প্যারালাইসিস হয়ে গেছে, অসুস্থ, আর আমার অসুস্থ স্বামীকে রেখে আমি তোমাদের সাথে একবারে চলে যাব, ওরে ডিভোর্স দিয়ে দিব? এ কথা তুমি কিভাবে বললা?
শোন মা, আর পাগলামি করিস না, এই প্রতিবন্ধীর বাচ্চায় জীবনও সুস্থ হইতো না, তোর সামনের ভবিষ্যৎ পড়ে রয়েছে, তোর কিচ্ছু হয় নাই, আমার সাথে চল, আর জিদ করিস না।
তোর বাপ যা বলছে তাই শোন। শোন মা, আমাদের সাথে চল, তোকে আমি ভালো করে বিয়ে দিব, ছেলে দেখা আছে।
কি বলো বাবা, আমি আমার স্বামীর এই অবস্থা রেখে তোমাদের সাথে একবারে চলে যাব? তোমরা আমাকে আরেক জায়গায় বিয়ে দিবে, আর ছেলেও দেখে ফেলছো। আমি তোমাদের সাথে যাব না, অত সুখ আমার দরকার নেই। আমি যেভাবে আছি ওইভাবেই সুখে আছি। আমি আমার স্বামীর সাথে ভালো আছি, আমি ওরে রাইখা কোথাও যাব না।
শোন মা, পাগলামি করিস না। পোলা সরকারি চাকরি করে, অনেক টাকা বেতন পায়, বাড়ি গাড়ি টাকা পয়সা অভাব নাই, স্বর্ণ দিয়া তোর মরাইয়া থইব। আর এই প্রতিবন্ধীর বাচ্চায় তোর তো খাওয়াইতে পারতাছে না, 2 দিন পরে তোর ভিক্ষা করতে হইব।
কি বললা বাবা? ছেলে সরকারি চাকরি করে, আমাকে স্বর্ণ গয়না দিয়ে মোড়ায় রাখবো? অত সুখ আমার দরকার নেই। আমার এই প্যারালাইসের স্বামীর কাছে আমি অনেক সুখে আছি, ভালো আছি। তোমরা আমাকে আইসার এইভাবে বিরক্ত করো না।
শোন মা, তোর বাপে ঠিক কথাই বলছে, আবেগ দিয়ে জীবন চলে না। এ প্রতিবন্ধীর সাথে থাকলে তোকে ভিক্ষে করে ওকে খাওয়াতে হবে।
মা, আমার স্বামীরে যদি আমার ভিক্ষা করে খাওয়াইতে হয় তাহলে আমি আমার স্বামীকে ভিক্ষা করেই খাওয়াবো। তারপর আমার স্বামীকে আমি এই অবস্থা রেখা তোমাদের সাথে যাব না। আর শোনো, আমার স্বামীর সুসময় আমি পাশে ছিলাম, দুঃসময় আমি পাশে থাকবো। মরলে ওর সাথে মরবো, বাঁচলে ওর সাথেই বাঁচবো।
শোন মা, আর পাগলামি করিস না, তুই আমাদের একমাত্র মেয়ে। হ্যাঁ, তুই আমরা থাকতে তুই দুঃখ করবি, কষ্ট করবি, এগুলো সহ্য করতে পারব না। আর এই প্রতিবন্ধীর বাচ্চার কাছে থাকলে তোর কোনো লাভ নাই, ও তোর কোনো সুখী দিতে পারবো না। পাগলামি করিস না মা, চল আমার সাথে।
বাবা, সুখ দেওয়ার মালিক কিন্তু উপরওয়ালা। আল্লাহ যদি সুখ না দেয় তাহলে দালান কোঠায় থাইকাও সুখ হবে না। আমি আমার স্বামীর সাথে যথেষ্ট সুখে আছি। আমি আমার স্বামীর ছেড়ে কোথাও যাব না।
তুই যে কতটা সুখে আছস তোর তো দেখি আমরা বুঝতাছি। হ্যাঁ, এই প্রতিবন্ধীর বাচ্চায় বিছনায় বৈশা বৈশা পায়খানা প্রস্রাব করে, এগুলো সাফ করস, আর তুই আসলি কি হইছস কি? হ্যাঁ,
আমার বাড়িতে কাজের বুয়া দিয়ে কাজ করাই, আর তুই এই প্রতিবন্ধীটার এগুলো সাফ করতে চাস, পরিষ্কার করতে চাস, তোর লজ্জা করে না, ঘৃণা করে না?
তুমি কি বলো এইগুলা মা? স্বামীর সেবা যত্ন করতে, দেখভাল করতে লজ্জা কেন করবে? আমি যদি স্বামীর সেবা যত্ন করতে না পারি তাহলে তার কেমন স্ত্রী হইলাম আমি?
আসল কথা কি, এই প্রতিবন্ধীর বাচ্চা আছে না, আমার মায়ের তাবিজ করছে, ব্রেন ওয়াশ করছে, তার জন্য আমার মাইয়া যাইতে চাইতেছে না, বুঝছো?
তুমি ঠিক কথাই বলছো, নয়তো আমার মেয়ে এখানে থাকার মানুষই না।
বাবা, ও আমারে তাবিজ করে নেই, ও আমার স্বামী, ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। আমি ওর সাথে আসি, ওর সেবা যত্ন করি, এটা ভালোবেসেই। আর তোমাদেরকে বইলা দিতেছি, তোমরা কান খুলে শুনে রাখো। তোমরা যদি নেক্সট টাইম এই সমস্ত কথা বলতে আমার বাসায় আসো তাহলে আর আসার দরকার নেই আমার বাসায়।
শোন মা, সংসারে যখন অভাব আসে ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়।
তাহলে তুই যাবি না?
বললাম তো না।
তাহলে একটা কথা কান খুলে শুনে রাখ, এই প্রতিবন্ধীর বাচ্চার চিকিৎসার জন্য কোনো সময় যদি বিপদে পড়স, অসহায় হয়ে যাস, তুই সাহায্যের জন্য আমার কাছে যাস, আমার বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ থাকবে।
ঠিক আছে বাবা, প্রয়োজন পড়লে আমার স্বামীকে নিয়ে আমি রাস্তা রাস্তা ভিক্ষা করব, মানুষের দ্বারে দ্বারে গিয়ে সাহায্য চাবো, তারপরও তোমার দরজায় গিয়ে কোনোদিন দাঁড়াবো না।
তাহলে তুই কি আমাদের সাথে যাবি না?
না, যাব না।
এখানে থেকে এই প্রতিবন্ধীটার সাথে তোর জীবনটা নষ্ট করে ফেলবি?
ও আমার স্বামী মা, ওর সাথে থাকার জন্য যদি আমার জীবন নষ্ট হয়ে যায় তাহলে হোক, তারপর আমি আমার স্বামীকে ছাইরা কোথাও যাব না।
দেখছো তোমার মেয়ে কি বলে?
ঠিক আছে, যেহেতু যাইব না, আজ থেকে মনে করো আমাদের কোনো মেয়ে নাই, আমার মেয়ে মারা গেছে, বুঝতে পারছো?
তাই তো ভাবতে হবে।
তাহলে তুই থাক, কিন্তু একদিন পস্তাবি বা আমার কথা মনে করবি যে কি বলছিল আমাকে, বুঝতে পারছস? আসো।
ও ভাই, আমার ঠিকই আছে, তুমি চলে যেত, তুমি আমার সাথে থাইকা তোমার জীবনটা নষ্ট করার দরকার আছে? হ্যাঁ, আমি প্রতিদিন মানুষ বাসন করবে, হয়তো হইলে যাও, আমার লোক জীবন করে তোমার একটা সুন্দর একটা জীবন নষ্ট করে দিবা। হুম, চলে যেত আমার লাগে। দেখো, তুমি চলে এলে খুব ভালো হইতো, কারণ আমার লোক থাকলে তুমি কোনো সুখ শান্তি কিচ্ছু হইব না। তুমি তার চেয়ে ভালো চলে যাও, নতুন একটা জীবন শুরু করো, অনেক ভালো হইব, বুঝছো? তুমি অনেক ভালো মানুষ, বুঝছো?
দেখো, তুমি আমার স্বামী, আমি তোমাকে অনেক ভালোবাসি। তাছাড়া তুমি যখন সুখে ছিলা, ভালো ছিলা, তখন তো আমি তোমার সাথে ছিলাম। এখন তোমার এই পরিস্থিতিতে তোমার সাথে থাকাটা আমার দায়িত্ব। আমি তোমার ছেড়ে কোথাও যাব না, আমি যাইতেও চাই না। আমি তোমার সাথে খারাপ থাকলে খারাপই থাকতে চাই। তুমি যখন আবার সুস্থ হয়ে যাবো তখন আমরা আবার একসাথে ভালো থাকবো। আমরা বিয়ের সময় ওয়াদা করছিলাম বাঁচলে একসাথে বাঁচবো আর মরলে একসাথে মরবো। তাহলে তুমি এখন কেন আমাকে চলে যেতে বলতেছো? আমি যদি তোমার জায়গায় থাকতাম, প্যারালাইসিস হয়ে যেত আমার, তাহলে কি তুমি আমাকে ছেড়ে দিতা? তাহলে আমি কেন তোমাকে ছেড়ে যাব? আমি তোমার অনেক ভালোবাসি।
দেখো, কাট করো, আমার এই অনিশ্চিত জীবনের সাথে তুমি জড়াইয়া কোনো লাভ নেই, আমি জীবনে ভালো হবো না।
তুমি সুস্থ হইবা, আমি তোমার সেবা যত্ন করে সুস্থ করে তুলবো। তুমি শুধু আমার পাশে থাকো, আমাকে তাড়াই দিও না।
আচ্ছা ঠিক আছে, এদিকে যদি বলতেছো তুমি থাইকা যাও। আমার জানো, আজকে আমার কাছে মনে হইতেছে আমি জীবনে ভালো একটা কাজ করছি মনে হয়, এই জন্য তোমার তো লক্ষ্মী ভালো একটা বউ হয়েছে আমি।
হ্যাঁ ভাইয়া, তুমি জীবনে নিশ্চয়ই একটা ভালো কাজ করছো, তার জন্য এমন একটা ভাবি পাইছি।
হ্যাঁ, তোর ভাই অনেক ভালো। দেখো, আমার এই অবস্থা রেখা তো বাবা আমার লোক যায় নাই, বুঝছস? তোর ভাবির ভাইয়া আসলে আমি গর্ব করে যাচ্ছি।
আচ্ছা, তুমি এত কথা বলো না এই অবস্থায়, ঠিক আছে? তুমি আসো আমার সাথে, তুমি একটু বিশ্রাম নাও,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তোমাকে আমি একটু পর দুধ দিয়ে যেতেছি, আসো।